আয় আয়, টি টি, তৈ তৈ তৈ, কোথায় তোরা? এই নে, আমি তোদের জন্য খাবার এনেছি, খেয়ে নে দেখি, আর বেশি বেশি করে ডিম দে।
সিংহ রাজা, আপনার তো দেখছি বেশ সুন্দর সুন্দর হাঁস মুরগির খামার, দেখে মনটা ভালো হয়ে গেল। এই পথ দিয়েই যাচ্ছিলাম, হঠাৎ হাঁস মুরগির কিচিরমিচির শুনে এখানে আসলাম। সারাদিন কত জায়গায় ঘুরলাম, কিন্তু কোথাও থাকার মতো কোনো জায়গা পেলাম না। বলি কপাল একখান আমার।
আরে ডাইনোসর, তুমি এভাবে বলছো কেন? আমি হলাম এ বনের রাজা, সবার ভালো মন্দ দেখার দায়িত্ব তো আমার। তুমি কোনো চিন্তা করো না, তুমি আমার কাছে এখন থেকে থাকবে। আর তাছাড়া তোমাকে দেখে আমার ভালোই মনে হচ্ছে। আসলে আমি কিছুদিনের জন্য বনের বাইরে যাব, তাই তোমাকে একটা দায়িত্ব দিতে চাই।
হ্যাঁ মহারাজা, কি দায়িত্ব দিতে চান বলুন, আমি আপনার সব কথা রাখবো, আপনি আমাকে বিশ্বাস করতে পারেন।
আসলে এ বনের সকল গরিব দুঃখীদের ভালো মন্দ দেখার দায়িত্ব। কি তুমি পারবে তো?
আমি নিশ্চয়ই পারবো, আপনি নিশ্চিন্তে যেতে পারেন, আমি বনের প্রজাদের খেয়াল রাখবো।
ডাইনোসরের কথা শুনে সিংহ রাজা নিশ্চিন্ত হলো। এরপর সিংহ রাজা বনের বাইরে চলে গেল বেশ কিছুদিনের জন্য।
আহ, কি শান্তির ঘর! এখন শুধু আমি বসে বসে খাবো আর বাকিদের হুকুম জারি করব। আহ, কি নাদুস নুদুস হাঁস মুরগি রাজার, এদের দেখে তো আমার জিভে পানি চলে এলো। এখান থেকে এক জোড়া হাঁস মুরগি খেলে তো রাজা কিচ্ছুই বুঝতে পারবে না। দুটো মুরগি বউকে দিয়ে আসবো।
এই বলে ডাইনোসর হাঁস মুরগির খামার থেকে কিছু হাঁস মুরগি খেয়ে নেয় আর দুটো মুরগি নিয়ে তার বউয়ের কাছে যায়। ইস, কতদিন হয়ে গেল তাজা তাজা হাঁস মুরগি খাই না। ওগো, তুমি এখানেই দাঁড়াও, আমি নলকূপ থেকে পানি নিয়ে আসছি। পানি ছাড়া আমি আবার কোনো শুকনো জিনিস খেতেই পারি না। এই বলে ডায়না পানি আনতে চলে যায়। আর ওদিকে শিয়ালিনী নলকূপে পানি আনতে যায়। শিয়ালিনীকে দেখে ডায়না বলতে থাকে, এই এই শিয়ালিনী, ওখানে দাঁড়া দাঁড়া বলছি, আগে আমি পানি নেব, তারপর তুই নিবি, বুঝতে পেরেছিস?
কেন কেন তুমি আগে কেন নেবে পানি বলো তো? আমি আগে এসেছি, তাই আমি আগে পানি নেব। তাছাড়া তুমি কে হে? তুমি কি কোনো রাজা মন্ত্রীর বউ নাকি? হ্যাঁ, যে তোমার কথা আমায় শুনতে হবে?
এই শোন, একদম বড় বড় কথা বলবি না। মেরে একেবারে চাপা ভেঙে দেব। আমি তো মন্ত্রীর বউ, আমার স্বামী রাজার দায়িত্বে আছেন। রাজার পরিবর্তে আমার স্বামীর হুকুমে এ বন চলবে, বুঝেছিস তুই?
কি ব্যাপার, এখানে এত চেঁচামেচি কিসের? ডায়না, তুমি পানি নিয়ে এসে এত দেরি করছো কেন?
আর বলো না গো, এই শিয়ালিনী আমাকে কিছুতেই নলকূপ থেকে আগে পানি নিতে দিচ্ছে না। তুমি যে এ বনের বর্তমান রাজা সে কথা ওই শিয়ালিনী কিছুতেই বিশ্বাস করতে চাইছে না, উল্টো আমার সাথে মুখে মুখে তর্ক করছে।
কি, ওর এত বড় সাহস, একজন বর্তমান রাজার স্ত্রীর সাথে তর্ক? আজ থেকে এই নলকূপ বন্ধ। এই নলকূপ থেকে শুধু তুমি একাই পানি নিবে। এই গরিবের দলেরা যেন এটা স্পর্শ করতে না পারে।
এই বলে ডাইনোসর সেখান থেকে চলে যায়। এভাবেই বনের রাজার অনুপস্থিতিতে ডাইনোসর দিনের পর দিন বনের গরিব পশুদের উপর জুলুম করত আর তাদেরকে খেয়ে নিত। একদিন একটি হরিণ গাছের নিচে বসে মিষ্টি ফল খাচ্ছিল আর তা ডায়না দেখতে পায়। তখন সে ডাইনোসরকে বলে, ওগো শুনছো, আমি ওই মিষ্টি ফল খাবো। ওই দেখো হরিণ কি সুন্দর করে মিষ্টি ফল খাচ্ছে, তুমি আমার জন্য ওর কাছ থেকে মিষ্টি ফল নিয়ে এসো। ডায়নার কথা মতো ডাইনোসর হরিণের কাছ থেকে মিষ্টি ফল ছিনিয়ে নিয়ে আসে আর ডায়নাকে দিয়ে দেয়। বনের সকল পশু ডাইনোসরের উপর অতিষ্ঠ হয়ে যায় আর তারা সিদ্ধান্ত নেয় তারা সবাই একত্রিত হয়ে সিংহ রাজার কাছে যাবে আর তাকে সব কথা খুলে বলবে।
এই এই চলো চলো সবাই, সিংহ রাজা বনে ফিরে এসেছে। আজ আমরা সবাই মিলে সিংহ রাজাকে সব কথা খুলে বলবো।
এরপর বনের সকল পশু পাখি সিংহ রাজার কাছে যায় আর ডাইনোসরের বিষয়ে সব কথা খুলে বলে।
এসব আমি কি শুনছি? তোকে বিশ্বাস করে এ বনের সবার দায়িত্ব দিয়েছিলাম, আর তুই তাদের উপর এভাবে অত্যাচার করেছিস। এর জন্য তোকে কঠিন শাস্তি পেতে হবে।
ইয়ে মানে রাজা, আমার ভুল হয়েছে, আমাকে মাফ করে দিন। এমন কাজ আমি আর কখনো করব না।
আমি তোকে ক্ষমা করতে পারবো না। তোকে এই প্রজারা যদি ক্ষমা করে তবেই তুই ক্ষমা পাবি। আর হ্যাঁ, আমি তোমাদের সবার জন্য বনে একটা বাঁশের নলকূপ তৈরি করে দিব। তোমাদের আর পানি নিয়ে কোনো সমস্যায় পড়তে হবে না।
রাজার কথা মতো ডাইনোসরকে বনের সব পশু পাখি ক্ষমা করে দেয়। এরপর সিংহ রাজা সুন্দর দেখে একটা বাঁশের নলকূপ তৈরি করে দেয় আর তারপর থেকে সবাই সুখে শান্তিতে বাঁচতে লাগে।